দুই বোন যখন পড়ে যাচ্ছে, আমি দেখছি ওই ভিডিও ফুটেজ, শেখ রেহানা মাটির দিকে তাকে থেকে যাচ্ছে আর শেখ হাসিনা খালি, আপনারা দেখবেন আবার আমার কথা বিশ্বাস হলে এইরকম করে চারিদিকে তাকাচ্ছে। আপনারা বলেন তো, তাকে আনার পরে তার মনের মধ্যে একটা গান হয়েছে কিন্তু, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। এক চামচাও নাই। যারা শেখ হাসিনাকে হজরত বানায় দিছে তারা আগেই পলাছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই শামীম ওসমান কিন্তু আগেই পলাছে। এ কাউয়া কাদের যে কুটিয়া ছিল খুঁজেই পাওয়া যাচ্ছিল না। জোরে কোন কথা ঠিক কিনা? আর নারী ক্ষতি করছে পুরুষের। ওই যে ইবলিশ শয়তান মা হাওয়াকে প্ররোচনা দিল যে গন্ধম গাছের ফল খাও, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো আদমের কাছে শয়তান আসতে পারছে? আইসে কার কাছে? হাওয়ার কাছে। আর হাওয়া খাওয়ার পরে এমন একটা সবক দিছে, তোমার স্বামীরে খাওয়ার পারলেই আর জান্নাত ছাড়া লাগবে না, আর জান্নাত ছাড়া লাগবে না। তখন তো হাওয়া শুরু করলো, কেমনে খিলান যায়। শেষ পর্যন্ত একেবারে শরবতের মধ্যে গন্ধম গুলিয়া মিশিয়া তারপর খাওয়াইছে। যে খাইছে মা হাওয়া মুসকি মুসকি হাসতেছে, কাজ সাকসেস। আদম বলে, হাওয়া হাসলা কেন? বলে হাসার কারণ হলো যেটা ফল আকারে পারিনি শরবত আকারে খাওয়াইছে। বলে কোন গাছের? বলে ওই গাছের। আদম কারে নিষেধ না করলো? নিষেধ করার পরে তোমার আকর্ষণ বেড়ে গেল। আল্লাহ নিষেধ করবে আপনাকে একলাই করুক, আমার সামনে করলো কেন? তার মানে বোঝা গেল নারীদেরকে নিষেধ করা মানে আমি যতই হয়েছে নিষেধ করতেছি ওরকে মানে আরো তাও বাড়তেছে। নিষেধ করার পরে আকর্ষণ বেড়ে গেল, নিজে খাইলো, আদম রে খাওয়ালো। সঙ্গে সঙ্গে আমাদের বাবা আদম যাকে আল্লাহ আদর করে তৈরি করেছেন, মুখের মধ্যে ডান হাতটা ঢুকাই দিলেন, এত দূর পর্যন্ত দিলেন, একেবারে হুলকুম পর্যন্ত হাত ঢুকাই দিয়ে রক্ত বমি করলেন, রক্ত বমি করলেন। এত কষ্ট করার পর আদম চোখের পানি বের করে বলে, হাওয়া রে, তুই এত বড় নির্যাতন আমারে কেমনে করলি? যে গাছের কাছে যাইতে নিষেধ সে গাছের ফল খালি আমারে খাওয়ালি। রক্ত বমি করলো। এতটুকু আদম আলাইহিস সালাম করলেন। তারপর আল্লাহ কি বললেন? বার হয়ে যাও, বার হয়ে যাও, আর জান্নাতে থাকার সুযোগ নাই, কারণ জান্নাতে আমি পেশাব পায়খানা তৈরি করিনি। ওই গাছটা হলো পেশাব পায়খানার গাছ। ধরে কোন কিসের গাছ? আল্লাহ তখন কয়নি, তখন একটু হেকমত অবলম্বন করছে, ওলা তাকরাবা হাজির সাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এখন বলেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বের হওয়ার বললেন কোথায়? পেশাব পায়খানা করার জায়গায়। এই দুনিয়া হলো পেশাব পায়খানা করার জায়গা। বেহেশতের মধ্যে পেশাব পায়খানা নাই। আল্লাহ কাছে যাও, দুই দিন থাকো, থাকে পেশাব পায়খানা করে পেট ক্লিয়ার করে আবার জান্নাতে চলে আসো।
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। বাজান একটু মনোযোগ দেবেন। আদম বলে, আল্লাহ এই যে গন্দম খাওয়ার অপরাধ আমাকে জান্নাত থেকে বের করে দিচ্ছেন, আপনি দেখেন তো আল্লাহ আমার কোনো অপরাধ আছে? আল্লাহ বলে, আদম আমি জানি তোমার কোনো অপরাধ নাই, তো আমার অপরাধ না থাকার পরেও আপনি আমাকেও জান্নাত থেকে বের করে দিচ্ছেন। আল্লাহ বলে, আদম তুমি যখন আফসোস করে আমার কাছে জানতে চাও তাহলে শোনো, হাওয়া তোমার কে হয়? আদম বলে, আল্লাহ আমার বউ হয়। আল্লাহ কয়, আদম হাওয়া তোমার কে হয়? আদম কয়, আল্লাহ আমার বউ হয়। আল্লাহ কয়, আদম হাওয়া তোমার কে হয়? আদম কয়, আল্লাহ একই কথা বারবার শুনতে চান, আমার বউ হয়। আল্লাহ কয়, আদম কয়বার কইলাম? তিনবার বললাম, তিনবারে তুমি বউ স্বীকার করলে, তার মানে বোঝা গেল এখন হাওয়া তোমার বউ আছে। আর তোমার বউ কি করে তুমি স্বামী হয়ে যদি খেয়াল না করো তাহলে তোমার অবস্থা তো এরকম হবেই। কার বউ এটি চিল্লাচিল্লি করতেছে, কার বউয়ের গলা পুরো পুরুষের কানে আসতেছে, ওই বউকে আল্লাহ সাইজ করার আগে ওর স্বামীকে আল্লাহকে সাইজ করবে। কথা ঠিক কিনা? তুমি কেমন স্বামী আদম? তোমার বউ গন্ধমের কাছে গেল, গন্ধম ফল পারলো, গন্ধম খালো, গন্ধম শরবত করলো, তখন তুমি কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি খেয়ালই করিনি। ও খেয়াল করিস নি, বিয়ে করবি তুই আর খেয়াল করবো আমি। এই জন্যে আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও আগে তুমি না, তোমার আহাল পরিবার সবাইকে নিয়েই বাঁচা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বললেন মানুষগুলো ক্ষতির মধ্যে পড়বে। বলার পিছনে কারণ হলো আল্লাহ আদর করলেন, যেখানে আল্লাহ ইবাদতের কথা বলছেন। দেখেন দুটো আয়াত খেয়াল করবেন। আল্লাহ কিন্তু বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতটা আপনারা পড়ছেন? আয়াত শোনার পর আল্লাহ আকবার কিছুই কয় না রে পারে। চব্বিশে চব্বিশের আগস্টের স্বাধীনতার পরে তো আল্লাহ আকবার মোটামুটি ভালোই কয়, তা আপনারা আল্লাহ আকবার ভুলে গেছেন নাকি আবার? কোরআন তেলাওয়াত শুনলে কি বলা লাগে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আল্লাহ কেবলমাত্র আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ইবাদতের কথা বলার সময় আল্লাহ জিন ইনসান একত্র করলেন, কিন্তু ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনক বাদ দিলেন। এখানে আল্লাহর বলা দরকার ছিল ওই আয়াত অনুযায়ী ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির মধ্যে। কিন্তু ইবাদতের কথা বলার সময় আল্লাহ জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনক বাদ দিলেন। আপনার বলেন তো কারণ কি?
না জানলে বলবেন জানি না, এক কথা জানি না হুজুর আপনি জানান, ঠিক কিনা? এই জানি নাও কর না কেন? ও হুজুরের কাছে জানতে সমস্যা। হ্যাঁ, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, একটা মৌলবি কদ্দূর যাবি। এটা আজকে যারা বলতেছে যে ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, মোল্লারা ওয়াজের নামে রাজনীতি করতেছে, ওদের ধারণা হলো মোল্লারা মসজিদে যাবে, মাদ্রাসায় থাকবে, কোরআন শরীফের ওয়াজ করবে, এই ছাড়া মোল্লারা আবার সংসদে যাবার চাই কেন? এটাই কিন্তু এরকে মাথা ব্যথা। তোর এখন কথা ঠিক কিনা? অন্য কিছুই না। তা আমি মৌলবি মুন্সি দেখে গুরুত্ব দিচ্ছেন না, হ্যাঁ একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। আল্লাহ তাআলা ইবাদতের কথা বলার সময় জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনকে বাদ দিলেন। কারণ আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ মানুষকে সব চাইতে ভালোবাসে। সব চাইতে ভালোবাসার কারণে আল্লাহ তার ক্ষতিটা দেখতেছেন। ওই ফেরেশতা জিন যত মাখলুক আছে আল্লাহ ভালোবাসে, কিন্তু এত বাসে না যতটুকু ভালোবাসে আল্লাহ মানুষকে। কারণ ভালোবাসার মানুষের লাভের চাইতে ক্ষতি কিন্তু চোখে বেশি পড়ে। জোরে কর কথা ঠিক কিনা? এখন ছেলে ব্যবসা করছে, বাপ বলতেছে কে ব্যবসা তো ভালোই করতেছিস, তো লাভ হবে। এই তুই তো ব্যবসা করতেছিস তো লাভ হবে। বেটা কয় আব্বা যত মানুষ আমার দোকানে যায় সবাই বলে ভালোই দোকান দিছে, লাভটা ভালোই হবে, কিন্তু আপনি লাভ দেখেন না কেন? বাপ কয় পাগল, যারা তোর ব্যবসার লাভ দেখতেছে ওরা বাকি খায় তোর ব্যবসা নষ্ট করে দিবে, আর আমি তোর ব্যবসার লাভ দেখতে পাচ্ছি না, কারণ বর্তমান বাংলাদেশে লাভের চাইতে ক্ষতি বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? যারাই যে ব্যবসা করতেছে লাভের চাইতে ক্ষতি বেশি। আমি তো তোর বাপ রে, আমি তোর বাপ হওয়ার কারণে তোর লাভের চাইতে ক্ষতিটা বেশি দেখতেছি। আল্লাহ মানুষকে এত ভালোবাসে যে মানুষের ক্ষতিটাই আল্লাহ আগে দেখলেন, মানুষ যেন ক্ষতির মধ্যে না পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ক্ষতি থেকে বাঁচতে গেলে আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে বলেন কয় বিষয়? এক বিষয় হলো ঈমান। এক নম্বর হলো ঈমান। ঈমানকে গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরে যে তিনটা বিষয় বলা আছে, ঈমান যদি ঠিক না থাকে পরের বিষয় দিয়ে কোনো কাম হবে না। ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। কিন্তু এক নম্বর হলো ঈমান। ঈমান বাংলাদেশের মুসলমানের অধিকাংশ মুসলমানের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু ঈমান নাই। অধিকাংশ মুসলমান আমরা যারা, আমাদের অধিকাংশেরই কিন্তু ঈমান নাই। জোরে কান কি নাই? কথা কয় না কেন? আমাদের ঈমানটা ছোট হয়ে গেছে। মসজিদের মধ্যে আমাদের ঈমান আছে, মসজিদের মধ্যে যখন ঢুকবো সেই ইমানদার আমি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি সবাই এত কঠিন ইমানদার, এক কাতার হয়ে আমরা নামাজ পড়ি। জোরে কোন ঠিক কিনা? পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে আমরা নামাজ আদায় করি। আমার অত ইমানদার কেউ নেই ভাইজান। মসজিদের মধ্যে, মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমার ইমানটা গেল কোথায়? এই জন্য আল্লাহ ইমানকে লক্ষ্য করলেন, রাসূল ইমানকে ব্যাখ্যা করলেন। আল্লাহ ইমানের কথা বললেন আর রাসূল ইমানের ব্যাখ্যা করে বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানে লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঈমান হতো, ঈমান খুবই সহজ হয়ে যেত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানদার, অতই সোজা। ইকরার বিল লিসানের সাথে সাথে বলেছেন তাসদিক বিল জেনান। ওই ঈমানটা শুধু মুখের মধ্যে রাখলে হবে না, এটাই গলা দিয়ে নামে এই জায়গায়, তালুকুটি থেকে এই এই মুখের থেকে নিচের দিকে নামতে নামতে এই জায়গায় এসে সেট করা লাগবে। এর নাম হলো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান। যখন কলিজার মধ্যে ঈমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি হবে। যতক্ষণ পর্যন্ত আপনার জীবনের গুরুত্ব বেশি, ঈমানের গুরুত্ব কম, ততদিন আপনি বিশ্বাস করবেন আপনার ঈমানটা এই পর্যন্ত আছে, নিচের দিকে আসেনি। আর যখন নিচের দিকে ঢুকে গেল, তখন আপনার কাছে জীবনের চাইতে ঈমানের দাম বেশি হবে। কোন সময় আপনার ঈমান বলবে না যে জীবন বাঁচান ফরজ, সবসময় আপনার ঈমান বলবে ঈমান বাঁচান ফরজ। এখন আপনারা বলেন তো কি বাঁচান ফরজ? এটা কি এই জায়গার থেকে বলতেছেন না এই জায়গার থেকে? এই জায়গার থেকে যদি বলতে পারেন, এই কলিজা থেকে যদি বলতে পারেন ঈমান বাঁচান ফরজ, তাহলে কোনো হুমকি ধমকি দিয়া বাংলার মুসলমানকে কেউ দুর্বল করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কত হুমকি দিচ্ছে, সাত দিনের মধ্যে বাংলাদেশ দখল করবে, পলানোর কোনো জায়গা নাই, তিন দিকে ভারত, একদিকে সাগর। আহ মালহানের বাচ্চারা হুমকি দিবি আর আল্লাহর বান্দারা ভয় করবে, এটা মনে করিস না। ইমানের বলে বলিয়ান হয়ে সমস্ত বাতিলের বিরুদ্ধে মুসলমান দাঁড়িয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য এই ইমানের খুবই দরকার। এই কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে মৃত্যু কোনো বিষয় না। উকিল এসে বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো স্যার মুচকে মুচকে হাসের বলে, এখন কয়টা বাজে? এখন বাজে রাত সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ, এখন আড়াই ঘন্টা। উকিল বলে, স্যার আড়াই ঘন্টা পর আপনার ফাঁসি হবে। বলে, যাক সময় যখন আছে খামাখা বসে থাকা লাভ কি, আমি ঘন্টা দিয়ে ঘুম পাড়ি, যদি আমি চেতন না পাই তুমি উকিল এসে আমার ডাক দিও। চিন্তা করছেন, সময় আছে তো, আড়াই ঘন্টা সময় আছে, কমতো না, তাহলে দুই ঘন্টা।